আমি হয়তো মানুষ নই মানুষগুলো অন্যরকম হাঁটতে পারে বসতে পারে ঘর থেকে ও ঘরে যায় মানুষগুলো অন্যরকম সাপে কাটলে দৌড়ে পালায় আমি হয়তো মানুষ নই সারাটা দিন দাঁড়িয়ে থাকি গাছের মতো দাঁড়িয়ে থাকি সাপে কাটলে টের পায় না সিনেমা দেখে গান গাই না অনেক দিন বরফ মাখা জল খায় না কি করে তাও বেঁচে থাকছি ছবি আঁকছি সকালবেলা দুপুরবেলা অবাক করে সারাটা দিন বেঁচেই আছি আমার মতো অবাক লাগে আমি হয়তো মানুষ নই মানুষ হলে জুতো থাকত বাড়ি থাকত ঘর থাকতো রাত্রিবেলায় ঘরের মধ্যে নারী থাকতো পেটের পটে আমার কালো শিশু আঁকত আমি হয়তো মানুষ নই মানুষ হলে আকাশ দেখে হাসব কেন মানুষগুলো অন্য রকম হাত থাকবে নাক থাকবে তোমার মতো চোখ থাকবে নিখিল মাখা কি সুন্দর চোখ থাকবে ভালোবাসার কথা দিলে কথা রাখবে মানুষ হলে উরুর মধ্যে দাগ থাকতো চোখের মধ্যে অভিমানের রাগ থাকতো বাবা থাকতো বোন থাকতো ভালোবাসার লোক থাকতো হঠাৎ করে মরে যাবার ভয় থাকত আমি হয়তো মানুষ নই মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো না তোমাকে ছাড়া সারাটা রাত বেঁচে থাকাটা আর হতো না মানুষগুলো সাপে কাটলে দৌড়ে পালায় অথচ আমি সাপ দেখলে এগিয়ে যাই অবহেলায় মানুষ ভেবে জাপটে ধরি